Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো এই যে দেখছো, আমি Dhritanshuকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে দিচ্ছি এখানে। আর আজ হচ্ছে শুক্রবার, Dhritanshuকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ ওরও একটুখানি শরীর খারাপ, যে কারণে আর স্কুলে পাঠালাম না। Dhritanshuকে কিন্তু ব্রাশ করানো হয়ে গেলে আমি এখানে একটু জল এনেছি, সেই সঙ্গে এক প্যাকেট বিস্কিট এনেছি, ভিজিয়ে ভিজিয়ে খাওয়াবো। আর ওর বই খাতাগুলো নিয়ে এখানে বসিয়েছি, কারণ ওর লেখাটা এবার একটু একটু করে প্র্যাকটিস করাতে হবে, যে কারণে কিন্তু এই বই খাতা নিয়ে বসানো। তো লেখানোর তো হাজারো চেষ্টা হচ্ছে, এখন দেখা যাক সে কতটুকু কিভাবে লেখা শেখে কতদিনে। প্রথম থেকে কিন্তু ওই এ লেখা দিয়েই শুরু করালাম, এবার এ যে কবে লেখা শিখবে সেটাই দেখার বিষয়। তো একটুখানি লেখাতে বসাই, সে তো দৌড়ে পালায়, আর আমি এ লিখতে বলছি, সে তো পারছে না। দেখো ওই যে এইচ লিখে দিচ্ছে বারবার, কবে যে পারফেক্টভাবে এ লেখাটা শিখবে সেটাই দেখার। আর দেখো লম্বা একটা নতুন পেন্সিল, সেটা কেটে কেটে হাফ হয়ে গেছে। তার বই খাতা নিয়ে বসার মানেই হচ্ছে ওই পেন্সিলটাকে বারবার কাটতে থাকবে, কেটে কেটে ওর খেলা। তো এই যে দেখো কিভাবে আমার ছেলে নতুন নতুন লেখা সে শিখছে, সেটাই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কিছুক্ষণ এভাবে ওকে পড়ালেখা করানোর পরে কিন্তু ও কান্নাকাটি করছিল বলে ওকে ছেড়ে দিলাম, দিয়ে আমি চলে আসলাম রান্নার আয়োজন করব বলে। আর ওই যে Dhritanshuর বাবারও শরীর খারাপ, Dhritanshuরও কিন্তু শরীর খারাপ, যে কারণে Dhritanshuকে স্কুলে পাঠাইনি। আর ওর বাবা তো গেছে এক ঘন্টার জন্য ডিউটিতে, চলেও আসবে। আর আমি এখানে রান্নার ব্যবস্থা করে নিচ্ছিলাম, এই কলা সিদ্ধ করব, সেই সঙ্গে আম ডাল করব, আর এই উচ্ছে আলু ভাজা করব। আর কয়েকটা ঢ্যাঁড়স অনেক দিন আগেই আনা ছিল, হ্যাঁ তো শুকিয়ে যাচ্ছে, যে কারণে আমি ঢ্যাঁড়সটাও এখানে ভিজিয়ে রেখেছি সিদ্ধ করব বলে। আর একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে দেখছো রাতের কিছুটা খিচুড়ি ছিল, সেটা আমি আবার গরম করেছি। তো এটা খেয়ে নিই, খাবারগুলো তো খেতে হবে, নষ্ট করলে চলবে না, যে কারণে আমি গরম করে এখানে খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু অলমোস্ট সমস্ত যা রান্নাবান্না ছিল সবগুলো আমি রেডি করে নিয়েছি, করে ঘরের বাদবাকি সমস্ত কাজবাজ করে স্নান টান সেরে আমি কিন্তু Dhritanshuকে এখানে খাইয়ে নিচ্ছি। আর আমি এখানে Dhritanshuর জন্য ভাত নিয়েছি, সেই সঙ্গে ওই যে উচ্ছে আলু ভাজার কয়েকটা আলু নিয়েছি, আর একটু ডাল নিয়েছি ওর জন্যে। তারপরে কিন্তু একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এই যে দেখছো মুড়ি মাখিয়েছি, আর আজকে না ক্যান্টিন থেকে এই আমের আচারটা নিয়ে এসেছে, এটা ওই আম তেল মতোই মুড়ির সাথে মাখিয়েছি না, খুব টেস্টি লেগেছে খেতে। আর আমার বর আবার এইসব একটু আচার টাচার খেতে পছন্দ করে, যে কারণে সে নিয়ে এসেছে। আর এটা তার খুব ভালো খেতে লেগেছে, যে কারণে তো সে সবসময় একটু একটু করে খেতে থাকছে। আর সেই সঙ্গে টুকটাক কিছু বাজার করে এনেছে। আর সন্ধ্যাবেলা গিয়েছিল বাজারে, সেখান থেকে চিকেন নিয়ে আসা হয়েছে। তো আমি কিন্তু সমস্ত আয়োজন এখানে করে নিয়েছি, তারপরে রান্নাটাও সেরে সবাই মিলে কিন্তু একসাথে এই পাতলা করে চিকেনের ঝোল আর ভাত খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমি দুদিনের ভিডিও একসাথে করেই তোমাদের সাথে পোস্ট করছি।
আর
আজ হচ্ছে শনিবার, আমি ছেলেকে স্কুলের জন্য রেডি করে নিয়েছি। আর আজকে আলাদা করে তার জন্য কোনো ব্রেকফাস্ট বানানো হয়নি। ঘরে একটা স্নাকার ছিল সেটাই কেটে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কয়েকটা বিস্কিট দিয়েছি। আর ওই যে ওর জন্য কিন্তু আমি সুজি বানিয়েছি, কিন্তু সে একদমই খায়নি, এক চামচ খেয়ে আর খেতে চায়নি। আর ছেলেকে কিন্তু আমি স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আর এখন যে নতুন ঘরটাতে থাকি সেখান থেকে কিন্তু ওই স্কুলের দূরত্ব আমার যেতে চার পাঁচ মিনিট লাগে। তো ওকে ছেড়ে দিয়ে এসে আমি এখানে রান্নার ব্যবস্থাটা প্রথমে করে নিচ্ছি, যে কারণে একদিকে আমি এখানে সবজি কেটে নিচ্ছিলাম, আর একদিকে কিন্তু একটা সবজি আমি বসিয়েও দিয়েছি। এখানে শিম কেটে নিচ্ছি, শিমটা ভাজা হবে। আর একরকম তরকারি কিন্তু আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ওই শিমটা কেটে ধুয়ে ওখানে রেখে দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই যে বেডরুমটা পরিষ্কার করার জন্যে। আর আজকে বিছানার চাদরটা পাল্টে দিয়েছি, দিয়ে এই যে কম্বলটাও কিন্তু গুছিয়ে রেখে দিলাম। এখন কিন্তু আর কম্বলের দরকার পড়ছে না, তাও রেখেছি, এটা ড্রাই ক্লিনের জন্য একদিন পাঠিয়ে দেব। তো তারপরে কিন্তু বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর ওই যে Dhritanshu ঘরে পড়ার যে বইগুলো সেগুলো আমি এখানে সাজিয়ে রেখে দিলাম, কারণ ওকেও নিয়ে একটু একটু করে বসতে হয়, যে কারণে বইপত্রগুলো এই যে হাতের কাছে রেখে দিয়েছি। কিছু জামা কাপড় ছিল যেগুলো এলোমেলো হয়েছিল, ফোল্ড করা বাকি ছিল, তো সেগুলো নিয়ে কিন্তু আমি এখানে চলে আসলাম, এগুলো ফোল্ড করে রেখে দেব। আর যেগুলো স্নানের পরে পরা হবে সেই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আমি একটু সাইড করেই রেখে দিয়েছি। আবার যেগুলো ধুতে হবে সেগুলোও কিন্তু নিচে ফেলে দিলাম। তো Dhritanshুকে স্কুলে রেখে কিন্তু আমার অনেকগুলোই কাজ হয়ে যায়। আর ও বাড়িতে আসলে শুধুমাত্র ঘরে পোছা টোছা এগুলো লাগিয়ে নেব, তারপরে কিন্তু ভাতটাও বসিয়ে দেব, দিয়ে স্নান করে ছেলেকে খাইয়ে দেব। তো এখানে আমি জিনিসপত্র যা যা ফোল্ড করার ছিল সেগুলো কিন্তু ফোল্ড করে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো ধুয়েও মেলে দেব, দিয়ে চলে যাব ছেলেকে আনার জন্যে। কারণ আজকে কিন্তু ওর ম্যাম ফোন করেছে, করে বলছিল যে এরকম Dhritanshu কান্নাকাটি করছে। আর ওর কান্নাকাটি করারও একটা কারণ আছে, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো এখানে ধুয়েও নিয়েছি, মেলে দেব। তারপর ওই যে ওর ম্যাম কিন্তু আজকে কয়েকটা ভিডিও পাঠিয়েছিল ওদের স্কুলের অ্যাক্টিভিটি নিয়ে, সব বাচ্চারা খেলাধুলা করছিল, সেই সমস্ত কয়েকটা ভিডিও পোস্ট করেছিল হোয়াটসঅ্যাপে। তো সেগুলো কিন্তু আমি ভিডিওতে পোস্ট করে দিলাম, কারণ এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো রয়ে যায়। মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় ভিডিওগুলো ডিলিট করে দিতে হয়, কিন্তু আমি যদি এগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিই তাহলে কিন্তু সেগুলো রয়ে যাবে, অন্য সময়ে যখন তখন আমি দেখে নিতে পারবো। আর ও যখন বড় হবে তখনও ও দেখতে পারবে যে ও স্কুলে গিয়ে কি করতো না করতো। তো এখানে বাচ্চারা কিন্তু সব ধরনের খেলা খেলছিল, সেগুলো ম্যাম আর কি পোস্ট করেছে, কারণ মায়েরা বা গার্জিয়ান সবারই তো একটু জানার ইচ্ছা হয় যে তার বাচ্চা স্কুলে কি করছে না করছে সব বিষয়গুলো, যে কারণে কিন্তু ম্যাম এভাবে ভিডিও তুলে গ্রুপে পোস্ট করে দিয়েছে, যাতে সবার মনে একটুখানি শান্তি আসে যে তাদের বাচ্চারা স্কুলে কান্নাকাটি করে না বা খেলাধুলার মধ্যে থাকে, আনন্দের মধ্যে থাকে, সেগুলো আর কি সবাইকে জানানোর জন্যেই। আর এই আনন্দের মধ্যে কিন্তু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার ছেলে মনে হয় পড়ে গিয়েছিল এইসব খেলাধুলা করতে করতে, পড়ে গিয়ে কিন্তু ওর মাথায় অনেক বড় একটা ফুলে গেছে, আর তখন থেকেই কিন্তু কান্নাকাটি শুরু করেছিল। আর আমার ছেলের তো একটুখানি ল্যাঙ্গুয়েজের প্রবলেমই আছে, কারণ আমরা বাংলা ভাষাতে কথা বলি আর স্কুলে তো সমস্ত হিন্দি ইংরেজি। আর আমার ছেলে হয়তো বলেছে যে ব্যথা লেগেছে মাথায়, কিন্তু ম্যামরা বুঝতে পারেনি, ও কান্না করছিল বলে আমাকে ফোন করেছে, আর আমি গিয়ে ছেলেকে নিয়ে এসেছি। আর যখন ওকে নিয়েও আসি তখনও কিন্তু ও বলেনি যে এরকম ব্যথা লেগেছে। বাড়িতে আসার পরে ও এরকম বলছে যে মা আমার ব্যথা লেগেছে, মাথা ফুলে গেছে। তারপরে হাত দিয়ে দেখি সত্যি সত্যিই মাথা ফুলে গেছে। আর আমি কিন্তু ওর বাবাকে প্রথমে বলিনি, কিন্তু Dhritanshu নিজে নিজেই ওর বাবাকে বলেছে যে এরকম আমি স্কুলে পড়ে গিয়েছিলাম, আমার মাথাটা এরকম ফুলে গেছে। তো ও বলছিল, ওর বাবা বলছিল যে তুমি একবার ম্যামকে বলতে পারতে, এভাবে ছেলেকে একটুখানি খেয়াল না রাখলে অন্য কোথাও যদি বড় সড়ো লেগে যেত তখন কি হতো। তো আমি বললাম ঠিক আছে সোমবারে গিয়ে ম্যামকে বলবো। আর আমি বললাম যে হয়তো ওই ভাষার একটা প্রবলেম আছে, যে কারণে হয়তো ম্যামরা বুঝতেই পারেনি যে ওর বলেছে হয়তো Dhritanshu যে আমার মাথাতে ব্যথা লেগেছে, কিন্তু তারা বুঝতে পারেনি, যে কারণে ম্যামকে একটু বলে আসবো যে একটু নজর রাখার জন্যে। আর আমার ছেলে না একটুখানি এইসব আনন্দ উৎসব দেখলে একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, মানে সবাই যখন আনন্দ করে ও যেন একটু বেশি বেশি করে চিৎকার চেঁচামেচি এইভাবে মানে ওভার এক্সাইটেড হয়ে যায়, যে কারণে হয়তো পড়ে গেছে, গিয়ে লেগেছে। তো কি আর করব, কিছু করার নেই, ওরই যত সমস্যা, ভাষার সমস্যা ওরই হচ্ছে, ও কিছু বুঝতে পারছে না, আর বুঝতে পারলেও সেটাকে বলতে পারছে না, যে কারণে ওর ব্যথা লেগে যাচ্ছে। আর কি করা যাবে, ঠিক হয়ে যাবে কয়েকদিন একটুখানি যাতায়াত করতে করতে। আর আমরাও চেষ্টা করছি ঘরে ওর সাথে হিন্দিতে কথা বলার, তাহলে ওর যাতে কোনো সমস্যা না হয়, এভাবেই যাতে তাড়াতাড়িগুলো ওর সমস্যাগুলো সমাধান হয়ে যায়, সেটাই আমরা সবাই মিলে চাইবো। আর এই যে এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর তার থেকেও বড় কথা, আমার স্মৃতির পাতা এগুলো থেকে যাবে, যে কারণে কিন্তু আমি পুরো ভিডিওগুলো এখানে পোস্ট করেছি, কোনো কিছুই ডিলিট করিনি। আর আজকে কি রান্না করলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এখানে সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে একটা শুক্তো করেছি, সেই সঙ্গে এই যে কিছু শিম সেগুলো ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু Dhritanshুকে খাইয়ে নিচ্ছিলাম এখানে। তো রাতের চিকেন ছিল সেটা গরম করে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু আমরা সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্যে। তো এখানে Dhritanshুকে খাইয়ে নিচ্ছিলাম, তারপরে আমরাও খেয়ে নেব।
আর তারপর তো শোয়া হয়নি, কারণ Dhritanshu সারা দুপুর একদমই ঘুমায়নি। তো কি করব, বিকালে ওর বাবা একটু বাইরে গিয়েছিল, আর এখানে ছেলেকে নিয়ে আমি লেখাতে বসিয়েছিলাম। আর এই যে দীর্ঘ তিন দিনের প্রতীক্ষার পর কিন্তু Dhritanshu বাবু এ লেখাটা শিখে গেছে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আমার যে আজকে কি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। তো এই যে ও এ লেখা শিখে গেছে, তারপর কিন্তু আমরা ছাদে চলে এসেছিলাম কিছুক্ষণের জন্যে। ঘরে ঘরে তো আর কতক্ষণ বলো, ভালো লাগছিল না, যে কারণে ছাদে এসেছিলাম। আর ওই যে দেখো একটা ছাদ পরেই কিন্তু অনেকগুলো কবুতর, হয়তো ওরা ওখানে লালন পালন করে কবুতরগুলো, যে কারণে প্রচুর পরিমাণে আছে। ওরা কি সুন্দর খাবার খাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে না, এগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর Dhritanshuর বাবা কিন্তু ওই যে বাজার থেকে ফেরার সময় ওর জন্য আঙুর নিয়ে এসেছে, আর ও খাওয়ার থেকে এখানে সেগুলো পিস পিস করতেই ব্যস্ত। আর আজকে রাতে কিন্তু শুধুমাত্র ডিমের ঝোলই রান্না হচ্ছে। আর কি করব, মাঝখানে তো অনেকটা খিদে পেয়ে গিয়েছিল, আর খিদে পেয়ে গেলে মুড়ি ছাড়া তো আমি আর অন্য কিছুই দেখতে পাই না, যে কারণে এখানে একটু মুড়ি মাখা বানিয়ে নিয়েছি খাবো বলে। আর সেই সঙ্গে তো রাতে ছিল আজকে ডিমের ঝোল, সেটা অন্য মোবাইলে ক্লিক করা আছে, এটা এই মোবাইলটাতে নেই বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।